আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন, দেখছেন, সবাইকে FQA channel ও মার্কাজুল উলুম ফাতাজা সেন্টার জয়নাবাড়ি হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। মাহাদি হাসান পাবনার বেড়া থানা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মৃত ব্যক্তির নামে দেয়া কুরবানির গোশত কি খাওয়া যায়? বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। মাহাদি হাসানকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, মৃত ব্যক্তি যদি মৃত্যুর পূর্বে তার সন্তানদেরকে যদি ওসিয়ত করে যায়, আমার মৃত্যুর পর আমার অমুক সম্পদ থেকে প্রতি বছর অথবা অমুক বছর কুরবানি করবে, অথবা আমি যে বছর মারা যাব সে বছর কুরবানি করবে, যদি এমন করে ওসিয়ত করে যায়, তাহলে ওই মৃত ব্যক্তির নামে দেয়া কুরবানির গোশত তার আপন আত্মীয় স্বজন এমনকি ধনী ব্যক্তিরাও খেতে পারবে না। এই গোশত গরিব অসহায়দের মাঝে সদকা করে দিতে হবে। আর যদি সে ওসিয়ত না করে যায়, এমনিতে যদি আমরা মৃত ব্যক্তির নামে আমাদের মৃত আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আব্বা আম্মা নামে যদি আমরা কুরবানি দিয়ে থাকি, তাহলে সেই গোশত নিজেও খাওয়া যাবে, ধনীরা খেতে পারবে, আত্মীয় স্বজন খেতে পারবে, কোনো সমস্যা নেই। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সুনানে আবু দাউদের 2790 নম্বর হাদিসে, জামে তিরমিজির 1495 নম্বর হাদিসে, আব্দুল মুখতারের 6 নম্বর খণ্ডে 326 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানির 8 নম্বর খণ্ডে 473 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার 26 নম্বর খণ্ডে 382 নম্বর পৃষ্ঠায়। যেই মাসাইলে বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাতীয় মাসাইলে হজ সম্পর্কে জেনে আমল করার তৌফিক দান করুক। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফুল লাইক আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।